আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছেন? তো আজকে আমরা দেখব হচ্ছে এসএসসি biology বইয়ের ফার্স্ট চ্যাপ্টার জীবন পাঠ। তো জীবন পাঠের মধ্যে কি বিভিন্ন ধরনের টপিক রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিপদা নামকরণ পদ্ধতি, যা আমরা পরের লেকচারে আলোচনা করব। তো আজকে লেকচার ওয়ান, লেকচার ওয়ানে আমরা আলোচনা করব হচ্ছে জীববিজ্ঞানের ধারণা, এছাড়াও আলোচনা করব হচ্ছে জীববিজ্ঞানের শাখা এবং শ্রেণীবিন্যাস এবং জীবজগৎ, যতটুকু পারি আলোচনা করব এবং পরের আলোচনাগুলো আমরা পরবর্তী লেকচারে করব। তো আজকে হচ্ছে লেকচার ওয়ান। তো লেকচার ওয়ানে আমরা প্রথমে আলোচনা করবো হচ্ছে জীববিজ্ঞানের ধারণা, সরি জীববিজ্ঞানের ধারণা। এখন জীববিজ্ঞান জিনিসটা কি? তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে কতে জীববিজ্ঞান কি বা জীববিজ্ঞান কাকে বলে, জীববিজ্ঞান কাকে বলে? আমাদের প্রশ্ন আসতে পারে জীববিজ্ঞান কাকে বলে। তো জীববিজ্ঞান বলে হচ্ছে বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, অর্থাৎ জীবের গঠন, জৈবিক ক্রিয়া এবং জীবন ধারণ সম্পর্কে আলোচনা করা হয়, অর্থাৎ সম্যক জ্ঞান লাভ করা যায়, তাকে বলা হয় হচ্ছে এই জীবন জীববিজ্ঞান। তো আমরা লিখব বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন জীবের গঠন জৈবনিক জীবের গঠন জৈবনিক ক্রিয়া জীবের গঠন জৈবনিক ক্রিয়া এবং জীবন ধারণ সম্পর্কে জীবন ধারণ সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করা যায়, তাকে জীববিজ্ঞান বলে। তো অর্থাৎ এখানে বলা হয়েছে হচ্ছে বিজ্ঞানের যে শাখায়, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, অর্থাৎ জীব কিভাবে তৈরি হয়েছে, কোষ দিয়ে কি রকম কোষ দিয়ে তৈরি হয়েছে, জীবের গঠন সম্পর্কে আলোচনা করা হয় এবং জৈবনিক ক্রিয়া, অর্থাৎ জীবের দেহের মধ্যে যে জৈবনিক ক্রিয়া বিক্রিয়া হয়, জৈব জৈব ক্রিয়া বিক্রিয়া হয় সেগুলো এবং জীবন ধারণ সম্পর্কে, অর্থাৎ জীব কিভাবে জীবন ধারণ করে, অর্থাৎ মানুষ কিভাবে জীবন ধারণ করে, বাঘ কিভাবে জীবন ধারণ করে, এরকম ভাবে বিভিন্ন প্রাণী কিভাবে জীবন ধারণ করে সে সম্পর্কে সম্যক অর্থাৎ কিছু কিছুটা জ্ঞান লাভ করা যায়, তাকে বলা হয় হচ্ছে জীববিজ্ঞান। এখন জীববিজ্ঞান হচ্ছে একটি প্রাচীনতম শাখা, অর্থাৎ জীববিজ্ঞানটা হচ্ছে একটি প্রাচীনতম শাখা। জীববিজ্ঞান শব্দের ইংরেজি শব্দ আমরা সবাই জানি biology. এখন জীববিজ্ঞান শব্দটি কিভাবে এসেছে? জীববিজ্ঞান শব্দটি এসে যাচ্ছে দুইটা গ্রিক দুইটা ওয়ার্ড থেকে, একটা হচ্ছে বায়োস আর একটা হচ্ছে লোজোস। গ্রিক ওয়ার্ড, এই দুটো গ্রিক ওয়ার্ড বায়োস এবং লোজোস। এখানে বায়োস অর্থ হচ্ছে জীবন, এখানে বায়োস অর্থ হচ্ছে জীবন এবং লোজোস, লোজোস অর্থ হচ্ছে জ্ঞান। বায়োস অর্থ জীবন এবং লোজোস অর্থ জ্ঞান। এখন বায়োস এবং লোজোস একত্রে মিশিয়ে হয়েছে হচ্ছে বায়োস এবং লোজোস সংমিশ্রণে ওয়ার্ডটা হচ্ছে biology, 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 যাকে আমরা বলা হয়েছে, আমরা বলি হচ্ছে জীববিজ্ঞান। তো বায়োস এবং লোজোস এই দুইটা শব্দ একত্রে হয়ে তৈরি করা হচ্ছে biology, যার অর্থ হচ্ছে জীববিজ্ঞান। তো এখানে আমরা জীববিজ্ঞানের ধারণা সম্পর্কে কিছু জীববিজ্ঞান সম্পর্কে কিছু ধারণা পেয়েছি। এখন আলোচনা করবো হচ্ছে জীববিজ্ঞানের কিছু শাখা নিয়ে। আসলে জীববিজ্ঞান প্রধানত দুইটি শাখায় বিভক্ত। জীববিজ্ঞান জীববিজ্ঞান দুইটি শাখায় বিভক্ত। এখানে একটি হচ্ছে ভৌত বা মৌলিক, ভৌত বা মৌলিক শাখা, আর একটা হচ্ছে ফলিত শাখা। এটা হচ্ছে ভৌত বা মৌলিক শাখা, আর একটা হচ্ছে ফলিত শাখা। এখন ভৌত বা মৌলিক শাখা কাকে বলে? জীববিজ্ঞানের যে শাখায় জীববিজ্ঞানের যে শাখায় তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় ভৌত বা মৌলিক শাখা। অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় তথ্যভিত্তিক তথ্যভিত্তিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ এখানে তথ্য ছাড়া আর কিছু নাই, অর্থাৎ তথ্যভিত্তিক বিষয় নিয়ে আলোচনা করা হয় তাই তাকে বলা হয় ভৌত বা মৌলিক শাখা। আর ফলিত শাখা কাকে বলা হয়? ফলিত শাখা ফলিত করে অর্থাৎ প্রয়োগ করে, অর্থাৎ প্রয়োগের সংশ্লিষ্ট দিকগুলো আলোচনা করা হয় তাই একে বলা হয় ফলিত শাখা। এখানে ভৌত শাখা বা মৌলিক শাখা এবং ফলিত শাখা অনেকগুলো ভাগ করা হয়েছে। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ, বাকিগুলো গুরুত্বপূর্ণ না। এখানে কয়েকটা আমাদের এমসিকিউতে প্যাচ লাগিয়ে দেয়, যেমন আমি এখন দেখাবো। আগে দেখাবো হচ্ছে ভৌত ভৌত শাখার কিছু গুরুত্বপূর্ণ শাখা সমূহ নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের এমসিকিউতে আসে এবং আমরা প্যাচ খাই যাই পারি না, অর্থাৎ আমরা অনেক কঠিন করে যায়। আসলে যদি বুঝো তাহলে কঠিন লাগবে না। যেমন তার আগে আলোচনা করবো হচ্ছে ভৌত শাখাগুলো নিয়ে। ভৌত শাখা তার মধ্যে যেটা একদম প্রধান এবং প্রথম সেটা হচ্ছে অঙ্গসংস্থান বিদ্যা। অঙ্গসংস্থান অঙ্গসংস্থান বিদ্যা প্রথমটা হচ্ছে অঙ্গসংস্থান বিদ্যা, যার অঙ্গসংস্থান বিদ্যা যার ইংলিশ নাম হচ্ছে মরফোলজি। মরফোলজি, যার ইংলিশ নাম হচ্ছে মরফোলজি। তো আমাদের এখানে প্যাচ খাইয়ে কোনটা আসলে আমাদের এমসিকিউতে আসবে হচ্ছে নিচের কোনটি অঙ্গসংস্থান বিদ্যা। আমাদের এখানে অনেক কিছু দেওয়া থাকবে, যেমন এন্ডোক্রাইনোলজি দেওয়া থাকবে, এমব্রায়োলজি দেওয়া থাকবে, মরফোলজি দেওয়া থাকবে এবং ট্যাক্সোনমি দেওয়া থাকবে। তো তখন আমরা প্যাচ খাই যাবো কোনটা আসলে অঙ্গসংস্থান বিদ্যা। তো অঙ্গসংস্থান বিদ্যা তো মরফোলজি, এটা এখন অঙ্গসংস্থান বিদ্যা তো মরফোলজি কিভাবে এসেছে? আসলে মরফো এখানে মরফোলজি এটা দুই অংশে বিভক্ত, একটা হচ্ছে মরফো আর একটা হচ্ছে লজি। আমরা কিছুক্ষণ আগে দেখেছি লজি অর্থ হচ্ছে জ্ঞান, লজি অর্থ হচ্ছে জ্ঞান বা বিদ্যা। আর তাহলে লজি অর্থ বা জ্ঞান অর্থ যদি বিদ্যা, লজি অর্থ জ্ঞান বা বিদ্যা হয়, তাহলে অঙ্গ সংস্থান মরফো অর্থ কি? মরফো অর্থ হচ্ছে অঙ্গ সংস্থান, অর্থাৎ এই মরফো অর্থ অঙ্গ সংস্থান এবং এই বিদ্যা অর্থ হচ্ছে লজি। এখান থেকে এসেছে হচ্ছে অঙ্গ সংস্থান বিদ্যা বা মরফোলজি। তোমরা যদি এভাবে মুখস্থ করো তাহলে জীবনেও ভুলবে না।
তো আসলে আমরা যে বলি জীববিজ্ঞান জিনিসটা মুখস্থ করা, আসলে কোনো কিছুই মুখস্থ করা না, যদি বুঝে বুঝে পড়ি তাহলে সকল কিছুই আমাদের মেমোরিতে সেভ হয়ে যায়। তারপর আমরা দেখবো হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি। পরবর্তী হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা, শ্রেণী বিন্যাস বিদ্যা। এই শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি তোমাদের বইয়ে দেওয়া আছে সংজ্ঞাগুলো, সংজ্ঞাগুলো বুঝে বুঝে পড়লে আসলে মুখস্থ হয়ে যাবে। অর্থাৎ এখানে আলোচনা করা হচ্ছে শ্রেণী বা রীতিনীতিগুলো, শ্রেণী জীবের শ্রেণী রীতিনীতিগুলো নিয়ে আলোচনা করা হয়। এই শ্রেণীবিন্যাস বিদ্যার ইংলিশ নাম বা ইংরেজি নাম হচ্ছে ট্যাক্সোনমি। ট্যাক্সোনমি। এখানে এই শ্রেণীবিন্যাস বিদ্যা হচ্ছে ট্যাক্সোনমি। এখানে এই তোমরা মনে রাখতে পারো এখানে শ্রেণীবিন্যাস হতো ট্যাক্সোনমি। অর্থাৎ ট্যাক্সোনমি জিনিসটা কি? ট্যাক্সোনমি জিনিসটা হচ্ছে এই শ্রেণীবিন্যাস, অর্থাৎ ট্যাক্সোনমি জিনিসটা কি? ট্যাক্সোনমি জিনিসটা হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় শ্রেণী অর্থাৎ শ্রেণী এবং রীতিনীতি নিয়ে আলোচনা করা হয় তাকে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যা বলে। তো আমরা পরবর্তীটা দেখবো হচ্ছে শরীরবিদ্যা, শরীরবিদ্যা বা ফিজিওলজি, শরীরবিদ্যা বা ফিজিওলজি, শরীরবিদ্যা বা ফিজিওলজি, শরীরবিদ্যা বা ফিজিওলজি কিভাবে এসেছে? আসলে এই লজি তোমরা ঠিক করবে, এই লজি আমরা জানি এই লজি অর্থ হচ্ছে জ্ঞান বা বিদ্যা, এই লজি অর্থ হচ্ছে জ্ঞান বা বিদ্যা, আর ফিজিও অর্থ হচ্ছে শরীর, ফিজিও অর্থ শরীর, এই লজি অর্থ হচ্ছে জ্ঞান বা বিদ্যা। তো ফিজিওলজি অর্থ হচ্ছে শরীরবিদ্যা বা শরীর সম্পর্কে জ্ঞান, শরীরের গঠন ইত্যাদি সম্পর্কে যখন জ্ঞান আলোচনা করা হয় তখন বলা হয় তাকে ফিজিওলজি বা শরীরবিদ্যা। এরকম আরো রয়েছে, যেমন রয়েছে হচ্ছে এমব্রায়োলজি রয়েছে, এমব্রায়োলজি রয়েছে, সাইটোলজি রয়েছে, হিস্টোলজি রয়েছে। তো তোমরা হিস্টোলজি এগুলো নিয়ে আসলে যে লেখার পেছনে লজি দেখবে, লজি হতো জ্ঞান, তোমরা মনে রাখবে লজি হচ্ছে জ্ঞান। এভাবে বুঝে বুঝে পড়লে হচ্ছে তোমাদের মুখস্থ হয়ে যাবে। তারপর আরেকটা রয়েছে হচ্ছে ফলিত শাখা। এবং ফলিত শাখার মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন আমাদের আসতে পারে হচ্ছে এন্ডোক্রাইনোলজি, তোমাদের আসতে পারে হচ্ছে এন্ডোক্রাইনোলজি, পালাএন্টোলজি, এন্টোমোলজি ইত্যাদি নিয়ে আসতে পারে। তো এগুলো আসলে বুঝে বুঝে পড়লে বলার কথা নয়, আসলে এখান থেকে সাধারণত শুধু এমসিকিউ আসে এবং ক কতে প্রশ্ন দিলে দিতে পারে। এন্ডোমোলজি কাকে বলে, এমব্রায়োলজি কাকে বলে। তো আমরা এখন পরবর্তী টপিকে চলে যাব।
তো পরবর্তী টপিকে যাওয়ার আগে পরবর্তী টপিকটা হবে হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস, অর্থাৎ জীবের শ্রেণীবিন্যাস। তাহলে পরবর্তীটা টপিক হচ্ছে জীবের শ্রেণী বিন্যাস। জীবের শ্রেণীবিন্যাস। এখন জীবের শ্রেণীবিন্যাস জানার আগে আমরা জানবো হচ্ছে এই জীবের যে প্রজাতি, আমরা সাধারণত জীবের বিভিন্ন ধরনের প্রজাতি দেখি এবং এখন জীব যেহেতু দুই ভাগে, উদ্ভিদ এবং প্রাণী। জীব আমরা জানি দুই ভাগ, এটা হচ্ছে উদ্ভিদ আর এটা হচ্ছে প্রাণী। এখন উদ্ভিদ এবং প্রাণীর প্রজাতির মধ্যে উদ্ভিদের প্রজাতি হচ্ছে পৃথিবীতে চার লক্ষ, উদ্ভিদের চার লক্ষ প্রজাতি আছে এবং প্রাণীর প্রজাতি হচ্ছে তেরো লক্ষ। তাহলে উদ্ভিদের প্রজাতি হচ্ছে চার লক্ষ এবং প্রাণীর প্রজাতি হচ্ছে তেরো লক্ষ। এখন শ্রেণীবিন্যাস, জীবের শ্রেণীবিন্যাস। এখন জীবের শ্রেণীবিন্যাস, এখন শ্রেণীবিন্যাস যে আমরা বলি শ্রেণীবিন্যাসের জনক তো আছে একজন, এই শ্রেণীবিন্যাসের জনক বলা হয়েছে সুইডিশ বিজ্ঞানী ক্যারালাস লিনিয়াস। শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের জনক বলা হয় সুইডিশ একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে ক্যারালাস লিনিয়াস। তাহলে তার নাম হচ্ছে ক্যারালাস লিনিয়াস। এখন আমরা যে শ্রেণীবিন্যাস করি, এই শ্রেণীবিন্যাসের তো বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। এখন শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করব। শ্রেণীবিন্যাসের বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য আমাদের ক আসতে পারে বা সরি খতে আসতে পারে, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি ব্যাখ্যা করে। তো শ্রেণীবিন্যাসের বিভিন্ন উদ্দেশ্য, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য নিয়ে আলোচনা করব। শ্রেণীবিন্যাসের বিভিন্ন উদ্দেশ্য আমরা এখানে লিখবো হচ্ছে শ্রেণী বিন্যাসের উদ্দেশ্য।
শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যের মধ্যে প্রথম হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, অর্থাৎ বিভিন্ন প্রাণী বা বিভিন্ন জীবের, অর্থাৎ প্রত্যেকটা জীবের দল ও উপদল সম্বন্ধে জ্ঞান লাভ করা, অর্থাৎ প্রত্যেকটি দল, প্রত্যেকটি অথবা প্রতিটি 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 জীবের সরি প্রতিটি জীব সম্পর্কে জীব হয় না, প্রতিটি জীবের দল ও উপদল উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা, জ্ঞান আহরণ করা। অর্থাৎ শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যের মধ্যে প্রথম উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটি জীবের, অর্থাৎ প্রত্যেকটা জীবের দল ও উপদল সম্বন্ধে প্রত্যেকটি জীবের দল ও উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা। এবং পরবর্তী এর পরের উদ্দেশ্যটা উদ্দেশ্যটা হচ্ছে আহরিত জ্ঞানকে সঠিকভাবে উপস্থাপন করা। আহরিত আহরিত এখানে হবে হচ্ছে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা বা কি বলবো, হ্যাঁ, আহরিত জ্ঞানকে সংরক্ষণ করা বা সঞ্চয় করা। আহরিত জ্ঞানকে আহরিত জ্ঞানকে সঠিকভাবে, অর্থাৎ আমরা যে জ্ঞানটা অর্জন করেছি সেই জ্ঞানটাকে সঠিকভাবে সঠিকভাবে সংরক্ষণ করা। তাহলে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যের মধ্যে একটা হচ্ছে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, এবং এর পরের যে উদ্দেশ্য সেটা হচ্ছে পূর্ণাঙ্গ জ্ঞানকে পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। এই যে পূর্ণাঙ্গ জ্ঞান, এই পূর্ণাঙ্গ জ্ঞানকে তাহলে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ জ্ঞানকে সঠিকভাবে উপস্থাপন উপস্থাপন করা। এখন এর পরেরটা হচ্ছে পূর্ণাঙ্গ জ্ঞানকে সঠিকভাবে উপস্থাপন করা, তারপরে তারপরের উদ্দেশ্যটা উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটি জ্ঞান প্রতিটি জীবকে প্রতিটি জীবকে শনাক্ত করা এবং এর নামকরণ করা। অর্থাৎ প্রত্যেকটি জীবকে প্রতিটি প্রতিটি জীবকে শনাক্ত করে শনাক্ত করে এর নামকরণ করা করা এবং এর পরের উদ্দেশ্যটা হচ্ছে জীব জগৎ বা মানব কল্যাণে যে সকল জীবগুলো যে সকল জীবগুলো অর্থাৎ জীব কল্যাণ জীব সরি জীব জগৎ কেন হবে জীব জগৎ জীব জগৎ ও জীব জগৎ এবং মানব কল্যাণে জীবজগৎ এবং মানব কল্যাণে যে সকল জীব গুরুত্বপূর্ণ যে সকল জীব গুরুত্বপূর্ণ সে সকল জীবকে সেই সকল জীবকে শনাক্ত করে শনাক্ত করে সেই সকল জীবকে শনাক্ত করে সেগুলো সংরক্ষণে সচেতন হওয়া, সেগুলো শনাক্ত করে সেগুলো সংরক্ষণে সচেতন সচেতন হওয়া। তো এখানে জীবের শ্রেণীবিন্যাস, এখন জীবের শ্রেণীবিন্যাসের কিছু উদ্দেশ্য রয়েছে। আমরা জানি সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস জীবের শ্রেণীবিন্যাস করেছেন। তিনি যে শ্রেণীবিন্যাস করেছেন তিনি তো কিছু একটা উদ্দেশ্য নিয়ে শ্রেণীবিন্যাস করেছেন, তো তার উদ্দেশ্যটা কি? এখন তার জীবের শ্রেণীবিন্যাস করেছেন এই ক্যারোলাস লিনিয়াস, যাকে বলা হয় জীবের শ্রেণীবিন্যাসের জনক। জীব আমি জীববিজ্ঞানের জনক বলে ফেলছি, দুঃখিত। তো তাকে বলা হয় হচ্ছে জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের জনক বলা হয় তাকে, জীববিজ্ঞানের জনক। আমি এটা দুঃখিত, আমি বলে বলে ফেলেছি জীববিজ্ঞানের জনক। আসলে তাকে বলা হয় হচ্ছে শ্রেণীবিন্যাসের জনক। এখন তাকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয় কারণ তিনি শ্রেণীবিন্যাস করেছেন জীবের। তিনি যে শ্রেণীবিন্যাস করেছেন তার উদ্দেশ্যটা একটাই, একটা না অনেকগুলো উদ্দেশ্য ছিল। তো তিনি শ্রেণীবিন্যাস করেছেন, তার উদ্দেশ্য সম্পর্কে এখন আলোচনা করবো। তিনি শ্রেণীবিন্যাস যে করেছেন, তিনি বলেছেন প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে, অর্থাৎ প্রতিটি জীবের প্রত্যেকটা জীবের দল, বিভিন্ন ধরনের দল উপদল, এগুলো সম্পর্কে জ্ঞান আহরণ করা। অর্থাৎ প্রত্যেকটা জীবের দল উপদল সম্পর্কে আমাদেরকে জ্ঞান আহরণ করতে হবে এবং যে আহরণ জ্ঞান করছি সেটা কি সঠিক না ভুল সেটা সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। এবং পরবর্তী তিনি বলেছেন যে পূর্ণাঙ্গ জ্ঞানকে সঠিকভাবে উপস্থাপন করা। তো তিনি আসলে এখানে সঠিকভাবে হবে না, এখানে হবে হচ্ছে সংক্ষিপ্তভাবে পূর্ণাঙ্গ জ্ঞানকে, এখানে হবে হচ্ছে সংক্ষিপ্ত পূর্ণাঙ্গ যে জ্ঞান, অত জ্ঞান যদি বড় হয় সেটাকে তিনি বলেছেন পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে হবে এবং প্রতিটি জীবকে শনাক্ত করে এদের নামকরণ করতে হবে। নামকরণ ছাড়া তো আমরা চিনব না কোনটা কোন কোনটা কোন জীব। তো প্রত্যেকটি জীবকে শনাক্ত করে তাদের নামকরণের ব্যবস্থা করতে হবে এবং জীব জগতে এবং মানব কল্যাণে, জীব জগৎ এবং মানব কল্যাণে যে সকল জীব গুরুত্বপূর্ণ সেই সকল জীবকে শনাক্ত করতে হবে এবং সেগুলোকে সংরক্ষণে সচেতন হতে হবে, কারণ এগুলো জীব জগৎ এবং মানব কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ। তো আজকে এই পর্যন্ত। এখানে যদি কোনো কিছু বুঝতে কষ্ট হয় তাহলে কমেন্টে জানাবে। এবং এটা হচ্ছে লেকচার ওয়ান, আমি লেকচার দুইয়ে আরো অনেক কিছু আলোচনা করব, পারলে আমি লেকচার দুইয়ে এই দ্বিপদ নামকরণের পদ্ধতিও আলোচনা করব। তো সবাই একটা লাইক করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে, এবং যদি এই এসএসসি বা ক্লাস এইট সেভেন যারা আছো, এসএসসি ছাব্বিশ সাতাইশ, তারা যদি তোমাদের যে কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে এখানে কমেন্ট করতে পারবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।